যারা এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পাননি তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফেসবুক কিন্তু বর্তমানে নতুন একটি আপডেট দিয়েছে, আর এই আপডেটে ফেসবুক নিজেই বলে দিয়েছে যে তিনটা শর্ত পূরণ করতে পারলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই আপডেটটা কিন্তু অনেকে এখন পর্যন্ত পান নাই। কোথায় গেলে আপনারা এই আপডেটটি পাবেন এবং কি কি শর্ত পূরণ করতে পারলেই আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। কারণ বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়া মানেই সোনার হরিণ কিন্তু হাতে পাওয়া। কারণ আপনি যখনই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন তখন আপনি ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, ছবি আপলোড দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, স্টোরি আপলোড দিয়েও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনার সামনে এরকম শো হবে। উপরে কর্নারে দেখুন একটা সার্চ বার, আপনি এই সার্চ বারে ক্লিক করে দেবেন, আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে ফেসবুক ফর ক্রিয়েটর। প্রিয় দর্শক, আপনারা দেখুন ফেসবুক ফর ক্রিয়েটর লেখার সাথে সাথেই আপনার সামনে কিন্তু ফেসবুক ফর ক্রিয়েটরের ওয়েবসাইটটা শো করবে। আপনি এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন একটা অপশন আছে, এই যে দেখুন তিন সপ্তাহ আগে কিন্তু এই আপডেটটা ফেসবুক দিয়েছে। তো এখানে কিন্তু ফেসবুক বলতেছে to monetize on Facebook it's not just about creating great content. প্রিয় দর্শক, এটা অনেকেই কিন্তু আমরা ইংলিশ বুঝি না, আমি আপনাদেরকে বাংলা করে দেখাচ্ছি। দেখুন এখানে বাংলা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাংলা দেখুন, আপনারা এখানে কিন্তু এ টু জেড দেখতে পাবেন যে ফেসবুকে যখন আপনি ভিডিও আপলোড দিবেন তখন কোন কোন শর্ত মেনে ভিডিও আপলোড দিলে খুব দ্রুত গতিতে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এই আপডেটটা কিন্তু পাঁচ তারিখে এসেছে। ফেসবুক মনিটাইজ করতে হলে শুধু ভালো কন্টেন্ট তৈরি করলেই হবে না, আপনার অ্যাকাউন্টের চাহিদা পূরণ করতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই আপনি শুধু ভালো ভালো যে আপনি আপনার যে কন্টেন্ট বানাবেন শুধু তা না, আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের চাহিদাটাও পূরণ করতে হবে। এর মানে হলো একটি বাস্তব প্রতিষ্ঠিত উপস্থিতি থাকা, ফেসবুকের পরিষেবার শর্তাবলী অনুসরণ করা এবং কমিউনিটি স্ট্যান্ডার্ডের মধ্যে থাকা। এখানে দেখুন তিনটা শর্ত। বিষয়বস্তু অবশ্যই অরিজিনাল হতে হবে। আপনি যে ভিডিওটা বানাবেন সে ভিডিওটা অবশ্যই অরিজিনাল হতে হবে। বিষয়বস্তু ক্ষতিকর, হিংসা বা ঘৃণা ইত্যাদি এই ধরনের কোনো ভিডিও আপনার বানানো যাবে না এবং আপনার পেজ বা প্রোফাইলে আপলোড দেওয়া যাবে না। এবং আপনি যে দেশে থাকেন সেই দেশটা অবশ্যই ফেসবুক মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াগুলো আছে এর ভিতরে পড়তে হবে।
তো প্রিয় দর্শক, এখন এই যে আপনি অনেকেই বলতে পারেন যে এই আপডেটটা ভুয়া বা এটা কোথায় পেয়েছেন। তো দেখুন এখান থেকে এটা কিন্তু ফেসবুকের অফিসিয়াল একটি ওয়েবসাইট। ফেসবুক যে কোনো আপডেট দিলে এখানে কিন্তু সর্বপ্রথম দেয়। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা দেখবেন এখান থেকে আপডেট নিয়েই কিন্তু ভিডিও বানায়, আর সেই ভিডিওগুলো কিন্তু আমরা ফেসবুক হোক ইউটিউবে হোক দেখি। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনি ফেসবুকে এখনও পর্যন্ত মনিটাইজেশন না পেলে এই যে এই শর্তগুলো মেনেই আপনি ভিডিও বানাবেন, দেখবেন খুব অচিরেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা করবেন কি, ভিডিওটা বানানোর আগে চিন্তা ভাবনা করে ভিডিও বানাবেন, তাহলে মনিটাইজেশন পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।